নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সকলকে স্বাগত। দেখুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আমরা যারা ননভেজ আছি তাদের কিন্তু চিকেন ছাড়া একেবারেই চলে না। আবার একঘেয়ে চিকেন কষা, চিকেনের ঝোল এগুলো খেতেও ভালো লাগে না। সেই কথা ভেবেই আজকে সাধারণ মশলায় সহজে তৈরি করে নেওয়া যায় কিন্তু ভীষণই টেস্টি একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ফ্রাইড রাইস, পোলাও, রুটি, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে। নিয়ে এসেছি ইরানি চিকেনের একটা রেসিপি, ভীষণই টেস্টি, না বানালে আপনারা বুঝতে পারবেন না। তাহলে আমরা চলুন চলে যাই রেসিপিতে। কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু আপনারা ইচ্ছে হলে ঘিতেও তৈরি করতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তবে খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই। মোটামুটি দু থেকে আড়াই মিনিট ভেজে নিলেই হবে। দু আড়াই মিনিট পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা সাতশো গ্রাম চিকেন। চিকেনের মধ্যে আমি কিন্তু কোনো লবণ বা কোনো মশলা দিইনি, ম্যারিনেট করেও চিকেনটাকে রাখিনি, জাস্ট ধুয়ে পরিষ্কার করেই চিকেনটাকে দিয়ে দিলাম। হাই ফ্লেমে চিকেনটাকে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। এরকমভাবে ভেজে নেবেন, দারুণ সুন্দর টেস্ট আসবে। লবণ কিন্তু এখানে একেবারেই দেবেন না, লবণ দিলে চিকেন থেকে জল বেরিয়ে যাবে, তাহলে ভাজাটা ঠিকঠাক হবে না। দেখুন তিন চার মিনিট আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। চিকেনের গায়ে এরই মধ্যে কিন্তু হালকা হালকা কালার ধরতে শুরু করে দিয়েছে, যেহেতু হাই ফ্লেমে ভেজেছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চিকেন থেকে জল বেরোতে দেখুন শুরু করে দিয়েছে। কড়াইটাকে ঢেকে দেবো দশ বারো মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করব। লবণ দিয়ে ঢেকে যদি রান্না করা হয় তাহলে চিকেন থেকে অটোমেটিক্যালি জল বেরিয়ে আসবে। দেখুন দশ বারো মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি, কতটা জল বেরিয়েছে দেখুন। এই জলে কিন্তু চিকেন সেদ্ধও হবে আর চিকেন কষাও হবে। এরকমভাবে রান্না করলে তেলের পরিমাণও খুব কম লাগে। দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম আর দু চামচ রসুন বাটা দিয়ে দিলাম। কুড়ি পঁচিশ কোয়া রসুনকে আমি বেটে নিয়েছি। আমি চিকেনের যে কোনো রেসিপিতেই পেঁয়াজ রসুনের পরিমাণ বেশি দিই, আপনারা ইচ্ছে হলে রসুনের পরিমাণটা একটু কমিয়ে নিতে পারেন। তবে পেঁয়াজ রসুনের পরিমাণ একটু বেশি না দিলে কিন্তু দেখবেন চিকেনের টেস্টটা ঠিকঠাক আসে না। কড়াইটাকে আমি আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। এখনও কিন্তু চিকেনের মধ্যে বেশ জল আছে দেখুন, আর চিকেন কিন্তু এখনই অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে।
চিকেনটা যখন মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে, অর্থাৎ দেখুন হাড় থেকে মাংসটা হালকা হালকা ছেড়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে আমি কেটে দিয়েছি, কিছুটা ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। এইবার ভালো করে আবারও একটু রান্না করে নেব। এক দু মিনিট একটু রান্না করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দেব পাঁচ সাত মিনিটের জন্য। এর ফলে টমেটোটা নরম হয়ে যাবে। দেখুন পাঁচ সাত মিনিটের মধ্যে টমেটো কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে, ভালো মতো বেশ চিকেনের সঙ্গে মিশিয়ে মিশিয়ে এসছে। এরকমভাবে টমেটোটা মিশে গেলে টেস্টটা খুব ভালো লাগবে। এইবার দিয়ে দিলাম দু কাপ মতো গরম জল। জলটা অবশ্যই গরম দেবেন। চিকেনটাকে গ্রেভির সঙ্গে একটু ফুটিয়ে নেব, তবে এখনও কিন্তু ইরানি চিকেনের আসল জিনিসটাই দেওয়া হয়নি, অর্থাৎ এর মশলা। ঢাকা ছাড়া চিকেনটাকে আরও ছ সাত মিনিট একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা বিশেষ মশলা। মশলাটা আমি কিভাবে বানিয়েছি সেটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি, তার আগে বলে দিই। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ তৈরি করে নেওয়া মশলা। মশলাটাকে চিকেনের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে তিন মিনিট থেকে চার মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। তিন চার মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। দেখুন কি সুন্দর তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। উপর থেকে আরেকটু ধনে পাতা দিয়ে কড়াইটাকে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। চিকেনটা স্ট্যান্ডিং টাইমে থাক, ততক্ষণে আমি মশলাটা দেখিয়ে দিই। এক চামচ গোটা জিরে নিয়েছি, হাফ চামচ গোটা ধনে নিয়েছি, আর নিয়েছি চোদ্দো পনেরোটা গোটা গোলমরিচ। গোলমরিচের পরিমাণটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন কিংবা কমিয়ে নিতে পারেন। দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার লো টু মিডিয়াম ফ্লেমে গোটা মশলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই মশলাটাকে একেবারেই কিন্তু কড়া করে ভাজবেন না, যদি কড়া করে ভাজেন তাহলে মশলার স্বাদটা তেতো হয়ে যাবে। আর এই মশলা যখন রান্নায় ব্যবহার করা হবে তখন সেই রান্নার স্বাদকেও তিতকুটে করে দেবে। তাই যখন একটু চটচট করে আওয়াজ হবে আর সুন্দর গন্ধ বেরোবে তখন মশলাটাকে তুলে নিতে হবে। মশলাটাকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে নেব, তবে একেবারে মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। অপরদিকে পাঁচ ছ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ইরানি চিকেন পরিবেশনের জন্য একেবারে রেডি। একটু নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিলাম। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।